সুপ্রিয় দর্শক, আমরা আজকে গ্রামের একটি বিয়ের অনুষ্ঠানের লাইটিং শো, তার পাশাপাশি বিয়ের গেটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা আজকে আপনাদের মাঝে তুলে ধরব গ্রামের বিয়ের অনুষ্ঠানগুলোতে কিভাবে লাইটিং করে। লাইটিংয়ের দৃশ্যগুলো আসলেই খুবই সুন্দর লাগছে। আমার চোখে সুন্দর লাগার কারণে আমি আপনাদের মাঝে ভিডিও করে তুলে ধরলাম। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। লাইটিংগুলো খুবই সুন্দর লাগছে আমার কাছে। দেখুন দর্শক, অন্যরকম একটি জিনিস এখানে দেখতে পেলাম। একটি পুকুরের ভিতরে ঝর্ণা সৃষ্টি করেছে কৃত্রিমভাবে। অন্য কোথাও আমি এটা দেখি নাই, সেজন্য আপনাদেরকে এই কৃত্রিম ঝর্ণাটা দেখালাম। খুবই সুন্দর।
না, আমি তো আরো আগে
বিয়ের গেটটিও খুব সুন্দর করেছে।
না।
বিয়ে মানেই আনন্দ, বিয়ে মানেই উৎসব, সেই উৎসব সেই আনন্দ। বিয়ের গেট লাইটিং তার মাধ্যমে আরো বেশি ফুটে ওঠে। সবাই আনন্দক্ষণ মুহূর্ত ভাগাভাগি করে নেয়। আপনাদেরকে আমি একটু হেঁটে দেখাচ্ছি, সামনের দিকে একটু হাঁটবো। দেখুন লাইটিংগুলি। অসাধারণ দৃশ্য, খুবই সুন্দর। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার best helal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।